এসএসসি নিয়োগ দুর্নীতির কারণে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন পেল নতুন এক মাত্রা। শনিবার বিকাশ ভবনের সামনে চাকরিহারারা এক অভিনব প্রতিবাদ কর্মসূচি পালন করে। সেখানে দেখা যায়, চাকরিহারাদের পাশে দাঁড়াতে উপস্থিত হয়েছেন প্রতীকী রবীন্দ্রনাথ। তার সঙ্গে ছিলেন আইএনটিইউসির কর্মী সমর্থকেরাও।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি। ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে। এই কাছেই আমি।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্পষ্টভাবে জানিয়েছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা না হলে তারা আন্দোলন চালিয়ে যাবে। তাদের দাবি, যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এই দাবিতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে তারা। Bureau report, timeless depiction news.